প্রায় বিশ হাজার Bangladeshi নাগরিকের পাসপোর্ট ফিরিয়ে দিয়েছে ভারত visa না দিয়ে, মানে খালি পাসপোর্ট তারা ফিরিয়ে দিয়েছে। কারণ হিসেবে দেখিয়েছে যে গত মাসে ঢাকার যমুনার IVAC সেন্টারে বিক্ষোভ করেছে Bangladeshi নাগরিক এবং সেখানে কর্মরত অনেক কর্মীকে কিন্তু নানানভাবে নানান ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। ভারতীয় হাইকমিশনে অসংখ্য ইমেল করেছে এবং এই ইমেলের মাধ্যমে ভারতীয় হাইকমিশনে ভাঙচুরের হুমকি ধামকিও করেছে। সো এসব কারণ দেখিয়ে কিন্তু Bangladesh এর বিশ হাজার নাগরিকের পাসপোর্ট তারা ফিরিয়ে দিয়েছে visa ছাড়া। আর visa দেওয়ার ক্ষেত্রে তারা নতুন করে এখন বলছে যে অন্য কোনো ভিসাই দেওয়া হবে না যতদিন পর্যন্ত তাদের নিরাপত্তা সুনিশ্চিত হবে। শুধুমাত্র ইমার্জেন্সি এবং মেডিকেল যে visa আছে সেটাই ছাড়বে বা সেটাই দিবে, ঠিক আছে? আর অন্য সব ধরনের visa আপাতত বন্ধ রাখবে তারা। সো এখানে নিশ্চিত যে ভারত Bangladesh এ এখন আর এভেলেবেল visa দিচ্ছে না। আগের মতো বাংলাদেশিরা এখন আর ভারতে ঢোকার কোনো পারমিশন পাবে না, visa পাবে না, ঠিক আছে? আসলে চিকিৎসা কিংবা ভ্রমণ অথবা কেনাকাটা, অনেকদিন ধরেই এই সব কিছুর জন্য বাংলাদেশিদের প্রিয় গন্তব্য ছিল ভারত। একটি জরিপে দেখা গেছে যে দুই হাজার তেরো সালেই কিন্তু চোদ্দ লাখের মতো বাংলাদেশি গিয়েছে ভারতে। এর অধিকাংশই কিন্তু মেডিকেল ভিসায় বা চিকিৎসা নিতে গেছে। visa খরচ কম, ইজিলি visa পাওয়া এবং কম খরচে ভারত চিকিৎসা, মূলত এসব কারণেই ভারত পছন্দ বাংলাদেশিদের কাছে। প্রায় দু মাস ধরে tourist visa বন্ধ রেখেছে ভারত। মেডিকেল ভিসাও দেওয়া হচ্ছে একদমই সীমিতভাবে, আগের চেয়ে অনেক বেশি স্ট্রিক্ট হয়ে গেছে সব কিছু। মূলত গত পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে নয়াদিল্লির এই হার্ড পজিশন বেড়ে গিয়েছে দ্বিগুণ। তো এখন কথা হলো যে চোদ্দ লাখ মানুষ আগে ভারত যেত, এখন তারা কোথায় যাবে বা তাদের গন্তব্য কোথায় হতে পারে? নিঃসন্দেহে বলা যায় ভারতে visa যদি এভাবে বন্ধ থাকে বা রাখে তাহলে চিকিৎসার জন্য Bangladesh থেকে বেশিরভাগ মানুষ কিন্তু যাবে থাইল্যান্ডে। শুধু চিকিৎসা নয়, ভ্রমণ বা কেনাকাটার জন্যে থাইল্যান্ডকেই তারা ভারতের বিকল্প হিসেবে বেছে নেবে। বাট এই সারিতে থাকবেন কিন্তু শুধু উচ্চবিত্তরা, মধ্যবিত্তরা কিন্তু এই সারিতে নেই। ভারতের সড়ক ট্রেনে করে গিয়ে যত কম খরচে একজন সাধারণ মানুষ ট্রিটমেন্ট করে আসতে পারে, থাইল্যান্ড গিয়ে একই চিকিৎসা করাতে অনেক টাকাই লাগবে। সো থাইল্যান্ড মেডিকেল পারপাসে কিন্তু মানুষের জন্য বিকল্প পথ হতে পারে, আর সেটা শুধুমাত্র উচ্চবিত্তদের জন্য, সবার জন্য না। এখন পর্যন্ত সবাই আশা করছে যে খুব শীঘ্রই ভারত সব ধরনের ভিসাই এভেলেবেল করে দিবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।